আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সারা বিশ্বের মুসলমানরা জাতি এবং ভাষা ভিন্ন হওয়ার পরেও ঈদের শুভেচ্ছা বিনিময়ে এই শব্দটি সব জায়গায় ব্যবহার করে, ঈদ মোবারক। কিন্তু তুর্কিরা এই ঈদ মোবারক শব্দটিকেও তাদের নিজস্ব ভাষায় ব্যবহার করছে গত একশো বছর ধরে। তারা বলে বাইরামিনিজ মোবারক ওলসুন, ঈদ মোবারক। তুর্কিরা ঈদের জন্য কি ধরনের প্রস্তুতি নেয় এবং এই প্রস্তুতিতে কিরকম কেনাকাটা করে, আজকে আমরা সেই ভিডিও দেখাবো। আমাদের বাংলাদেশের ঢাকার মতো বা অন্যান্য বড় শহরের মতোই তুর্কিরাও ঈদের সময় এই বড় শহর ছেড়ে চলে যায় তাদের আত্মীয় স্বজনের কাছে, গ্রামে নারীর টানে পরিবারের সাথে এবং আত্মীয়র সাথে ঈদ করতে। তাদের সেই গ্রামে যাওয়ার পথে বা শহর ছেড়ে যাওয়ার পথেও প্রচণ্ড ভিড় হয় এবং ঘন্টার পর ঘন্টা তাদের জ্যামে পড়ে থাকতে হয়। যা হোক, আজকে আমরা যেহেতু কেনাকাটা নিয়ে আলোচনা করব, সেহেতু আসুন আমরা সেই কেনাকাটা দিয়ে শুরু করি। তুরস্কের শপিং মলগুলোতে এবং চেইন শপগুলোতে বিশেষ ছাড় দেয়া হয় ঈদের সময়। এই বিশেষ ছাড়ের কারণেই হোক আর ঈদের কেনাকাটার কারণেই হোক, এই সময়টিতে প্রচুর ভিড় হয় শপিং মলগুলোতে এবং শপিং সেন্টারগুলোতে। সেগুলোতে বিশেষ করে মানুষ যে জিনিসগুলো বেশি কিনে সেগুলোর মধ্যে আছে পোশাক, প্রসাধনী এবং পরিধেয় জিনিসপত্র। আর গত দুই বছর পরে এই প্রথম কোনো ঈদ পালন করা হচ্ছে মাস্ক ছাড়া এবং করোনা ভাইরাসের কোনো বিধিনিষেধ ছাড়া, অর্থাৎ পুরোপুরি স্বাধীনভাবে ঈদ পালন করতে পারবে এবছর। এ কারণে মানুষ ছুটে গিয়েছে বাজারে, শপিং মলে, শপিং সেন্টারে এবং চেইন শপে। যেহেতু শপিং মলগুলো মোটামুটি সব দেশে একই রকম এবং একই রকম কেনাকাটা হচ্ছে, সেহেতু আমরা শপিং মল দেখাবো না বা শপিং মলে যাচ্ছি না। আমরা আপনাদেরকে নিয়ে যাব তুরস্কের আঙ্কারার একেবারে কেন্দ্রবিন্দুতে সবচেয়ে পরিচিত এবং সবচেয়ে বিখ্যাত এবং ঐতিহাসিক বাজার উলুস বাজারে।
যেখানে এই আঙ্কারায় বসবাসকারী তুর্কিদের সাথে বিদেশিরাও বাজার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ ওই একই জায়গায় সব ধরনের জিনিসপত্র পাওয়া সম্ভব। আসুন তাহলে আমরা আপনাদেরকে নিয়ে যাই সেরকম কিছু নর্মাল দোকানে, যেখানে চকলেট, মিষ্টি, চাল, ডাল, মশলা, গোস্ত এবং অন্য সবকিছু বিক্রি হয়। আমরা সেখানে গিয়ে যে ভিড় দেখতে পাই তা বলার মতো না। তুর্কিরা সবচেয়ে বেশি কিনছে চকলেট। বিভিন্ন রঙের বিভিন্ন স্বাদের চকলেট সাজিয়ে রাখা হয় দোকানের সামনে। ঈদের সময় এখানে শিশুদের চকলেট দেওয়ার রীতি আছে। পরিচিত অপরিচিত সব শিশুকেই আপনি চকলেট দিতে পারেন। আবার ঈদের দিন আপনার এলাকার সব শিশুরাই আপনার দরজার কড়া নেড়ে ঈদ মোবারক জানাবে, তখনও তাদেরকে চকলেট দিতে হয়। তাই ঈদের সময়ে চকলেট বাসায় থাকতেই হয়। এ কারণে তুর্কিরা ঈদের সময় চকলেট কিনে প্রচুর পরিমাণে। ঈদের আরেকটা মিষ্টান্ন হচ্ছে বাকলাভা। এই বাকলাভা ছাড়া যেন ঈদ অসম্পূর্ণ থেকে যায় তুরস্কে। তাই ঈদের আগে এই বাকলাভা কেনার ভিড় পড়ে যায়। আমরা এই যে বাকলাভা বিক্রির দোকানটিতে এসেছি, এখানে চারদিকে এত ভিড় যে আপনার সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে মিনিটের পর মিনিট। যেহেতু বাকলাভা পাঁচ থেকে সাত দিন পর্যন্ত অনায়াসই রাখা যায় এবং নষ্ট হয় না, তাই ঈদের আগ থেকেই এই বাকলাভা কিনে রাখেন অনেক তুর্কিরা। অনেকে আবার এই বাকলাভা তৈরির অর্ডারও দিয়ে রাখেন যেন ঈদের দিন সকালবেলা তারা তাজা বাকলাভা নিয়ে যেতে পারেন। অনেকে আবার বাসায় তৈরি করেন এই মিষ্টান্ন বা বাকলাভা।
বাকলাবার পরে এবারে আমরা এসেছি একটি মশলার দোকানে। আঙ্কারার এই উলুস এলাকার সবচেয়ে বিখ্যাত মশলার দোকানে আছি এখন আমরা। দোকানটির নাম হাজি বাবা বাহারাত, অর্থাৎ হাজি বাবা মশলার দোকান। এখানে সব ধরনের মশলা পাওয়া যায়। তুর্কিদের পাশাপাশি প্রচুর বিদেশিরাও এই দোকানটি থেকেই মশলা কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এখানের কর্মচারীদের অমায়িক আচরণ এবং তারা এই মশলাগুলোর বাংলায় নাম জানার কারণে এই দোকানটি বাংলাদেশিদের কাছেও অনেক পরিচিত। বাসমতি চাল, কাসুন্দি, জয়ফল, জয়ত্রী সহ সব ধরনের মশলাই এখানে পাওয়া যায়। ঈদের আগে এই মশলার দোকানটি সহ এখানকার অন্য সব মশলার দোকানগুলোতে ভিড় ছিল চোখে পড়ার মতো। কারণ ঈদের দিন তুর্কিরা গোস্তের কাভুরমা বা ভুনা গোস্ত খেতে পছন্দ করে। এ কারণে গোস্তের দোকানেও কিন্তু ভিড় ছিল যথেষ্ট।
তুমি পাশে থাকবা। On, yirmi, otuz, kırk, kırk yedi buçuk.
এখানের গোস্তের দোকানগুলোতে পশুর সব অংশই বিক্রি করা হয়। পা থেকে শুরু করে কলিজা, ভুঁড়ি সবকিছুই পাওয়া যায় এখানে। আর এই গোস্তগুলো এখান থেকে কিনে আপনার ইচ্ছা মতো কাটিয়ে নিতে পারেন।
তবে এখানে আমরা এই গোস্তের দোকান এবং মশলার দোকানে যতটা ভিড় দেখেছি, মাছের দোকানে কিন্তু তেমন ভিড় ছিল না। এর কারণ হচ্ছে তুর্কিরা ঈদের সময় তেমন মাছ খায় না।
Bangladeş.
Selam Bangladesh.
Bangladeş.
Okey Bangladesh.
Türkiye Bangladeş kardeş, Amerika kalleş.
আর রুটি কেনার জন্য প্রচুর ভিড় ছিল, যেহেতু রুটি তুর্কিদের দৈনন্দিন খাবারের প্রধান একটা অংশ। আর রমজান এবং ঈদের সময় এদের মধ্যে যে রুটিটি সবচেয়ে বেশি জনপ্রিয় সেটি হচ্ছে পিদে। এই পিদে কেনার ভিড়ও আমরা লক্ষ্য করছি আজকের এই বাজারে।
Getir abi getir. Yapacak bir şey yok ver.
আর ঈদের সকালের যে নাস্তা তুর্কিরা খায়, সেই নাস্তার আরেকটি জনপ্রিয় খাবার হচ্ছে পাস্তিরমা বা বেকন। এর সাথে থাকে সুজুক, সালাম, সসিস, পনির, জয়তুন আর মধু। সুতরাং এই পাস্তিরমা এবং সুজুক, সালাম, সসিস বিক্রির দোকানটিতেও আমরা যথেষ্ট পরিমাণে ভিড় লক্ষ্য করছি।
Kilosu yirmi beş lira. Şimdi geldi mantar. Taze taze geldi. Kaç yer vereyim bak, mantar vereyim mantar. Buyurun mantar. Abi buyurun mantar.
Yarım bundan yarım bundan.
আপনারা এই ভিডিওতে মশলার দোকানগুলোতে ঝুলিয়ে রাখা কিছু রং বেরঙের জিনিস দেখছেন। এগুলো আসলে শুকনো ফল বা সবজি। যেমন এই লাল যেগুলো দেখছেন এগুলো হচ্ছে শুকনো টমেটো, শুকনো মরিচ, আর এই কালোগুলো হচ্ছে শুকনো বেগুন। এই শুকনো খাবারের প্রতিও তুর্কিদের আসক্তি আছে। তারা এগুলোকে নিয়ে ভিজিয়ে রেখে তারপরে এগুলো দিয়ে বিভিন্ন ধরনের তরকারি তৈরি করে খায়। যা হোক, আজকের এই বাজারে আমরা আপনাদেরকে যে জিনিসটুকু দেখানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে তুর্কিরাও আমাদের মতোই আসলে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে রমজান পালন করে। তাদের কেনাকাটাও কোনো অংশেই কম নয়। তবে তাদের এই উৎসাহ, উদ্দীপনা এবং তাদের এই আমেজটি তাদের কালচার অনুযায়ী হওয়ার কারণে অনেক সময় আমরা বাইরে থেকে এসে এই জিনিসটি খুব ভালোভাবে দেখতে পাই না। যদি আপনি তাদের কালচারের মধ্যে ঢুকেন তাহলেই শুধুমাত্র তাদের এই উৎসাহ, উদ্দীপনা এবং এই রমজানের আর ঈদের আমেজ দেখতে পাবেন।
Benim gibi işportacı bir adam düşerse
Ver abi ya, ver abi ya, doldur.
আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী কেনাকাটা করে উলুস থেকে বাসায় ফিরলাম। তো এই ছিল তুরস্কের কেনাকাটা নিয়ে আজকের আমাদের ভিডিও। আপনাদের সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।